আপনারা এখানে কি করছেন এই স্কুলে?
শুইতে আসছি।
শুইতে আসছি, মানে ঘুমাবেন এখানে?
এখানে ঘুমাবো, হাতির ভয়ে এখানে আসছি ঘুমাইতে।
আপনাদের বাড়ি কোথায়?
বাড়ি এখান থেকে হাফ কিলোমিটার দূরে।
জায়গার নাম কি?
খাচকপাড়া, বর্মনপাড়া, বর্মনপাড়া উত্তরে।
এই স্কুলে কয়দিন থেকে ঘুমান?
আজকে 3-4 দিন।
মানে কেন আপনাদের এই সমস্যাটা কিসের?
হাতির ভয়ে।
হাতি আসে? হাতি কি বাড়ি ভাঙছে?
বাড়ি ভাঙে নাই, ভুট্টা গাছ 9 বিঘা ছিল, ওগুলা খেয়ে ঠেয়ে এখন শেষ করে দিয়েছে।
আচ্ছা।
ওগুলা ট্র্যাক্টর লাগিয়ে হাল মেরে দিছি।
আচ্ছা।
এখন বাড়িতে ঢুকবে। বাড়িতে তো কয়েকদিন থেকে ঢুকতেই আছে। গতকালকে কারেন্টের তার ছিঁড়া ছিঁড়া বাড়িতে ঢুকার চেষ্টা করছে, আর ঢুকতে পারে নাই।
আচ্ছা।
কালকেও আসছিল, কালকে ডিপার্টমেন্ট ছিল, ঢুকে নেই।
আচ্ছা।
ওই তার জন্য এখানে চলে আসছি।
মানে ভয়ে এখানে চলে আসছেন। এখানে কি নিরাপদ আছে?
এখানে নিরাপদ কি, আশেপাশে বাড়ি আছে, এখানে রাস্তাঘাট আছে।
এখানে রাস্তাঘাট আছে বা আশেপাশে বাড়ি আছে। ও, আপনার যেখানে বাড়ি সেখানে কি বাড়িঘর কম?
বাড়িঘর আমার দুই পরিবার আর কি, দাদা ভাই।
ও, আপনাদের দাদা ভাই দুই পরিবার, তাছাড়া আর কেউ নেই?
নাই, আর রাস্তাঘাট নাই, মাটি দিয়ে যাইতে
ও, তার জন্যই আপনারা একটু নিরাপদে থাকার জন্য, সেফ থাকার জন্য এখানে আশ্রয় নিয়েছেন। এই স্কুলটার নাম কি?
খগেন্দ্রনাথ বর্মন শিশু শিক্ষা কেন্দ্র।
খগেন্দ্রনাথ বর্মন শিশু শিক্ষা কেন্দ্র। এখানেই আপনারা ঘুমাবেন সপরিবারে, তারপর সকালবেলায় আবার চলে যাবেন। বাড়িতে আপনাদের যে গরু বাছুর নেই?
আছে, গরু বাছুর আছে।
কি করছেন ওগুলো?
ওগুলো ভগবানের নামে ছেড়ে দিয়ে আসছি বাড়িতে।
ও, ঘরে ঢুকাই দিয়ে আসছেন?
ঘরে রেখে আসছি।
এই যে বাড়ি ছেড়ে দিয়ে আসছেন, যদি চুরি টুরি হয়?
চুরি টুরি হলে হবে।
তালা মেরে দিয়ে আসছেন?
তালা তো মারতেই হবে। আর হাতি বহুত।
হ্যাঁ?
হাতি বহুত এখানে। হাতি আসেই আর কি প্রতিদিন।
আচ্ছা, আচ্ছা।
মোটামুটি।
যদি চুরি হয়ে যায় বাড়িতে?
চুরি হলে হবে।
আচ্ছা।
আমরা চুরির ভয় করি না।
চুরির ভয় করেন না?
চুরির ভয় করি না। চুরি হলে হবে, তাতে আমাদের যায় আসে না, কিন্তু আমাদের জীবনটা তো বাঁচাবো।
জীবনটা বাঁচাবেন।
বাঁচাতে তো লাগবে, থাকতে লাগবে, যেহেতু বাচ্চা কাচ্চা আছে, বাচ্চা কাচ্চা নিয়ে থাকতে লাগবে।
আচ্ছা, আচ্ছা। উনি কি হয় এই যে?
আমার মা।
আপনার মা? কেমন আছেন এখানে? এখানে কেমন আছেন?
ভালোই আছি।
মানে বাড়ির থেকে এখানে সেফ আছে?
হ্যাঁ, সেফ আছে।
নিরাপত্তা আছে এখানে?
নিরাপত্তা আছে, একটু ভয়টা কম লাগে।
এখানে আশেপাশে বাড়ি ঘর আছে?
হ্যাঁ, বাড়ি ঘর আছে।
তার জন্য এখানে এসছেন। রাতে থেকে আবার
সকালবেলায় যাবো 5টাতে।
মানে বাড়িতে কি ভয় লাগে?
বাড়িতে ভয় লাগে।
এগুলো যদি ভয় পায় তা আমরা আর কি।
আপনারা কয়জন পরিবার? কয়জনের পরিবার?
দুই পরিবার।
দুই পরিবারে কতজন সদস্য?
মোটামুটি সদস্য আমরা আছি 12 জন।
এখানে কয়জন আছে?
এখানে নয় জন আছি, আবার তিনজনকে ওই ভাইস্তা বউর শ্বশুর বাড়ি পাঠিয়ে দিয়েছি আর কি। ছোট বাচ্চা আছে, 12 দিনের বাচ্চা আছে একটা, আর একটা 5 বছরের
মানে ও ভাইস্তা বউকে শ্বশুর বাড়িতে পাঠিয়ে দিয়েছেন? বাপের বাড়িতে। আচ্ছা, আচ্ছা। কয়জনকে বাপের বাড়িতে পাঠিয়েছেন?
তিনজন।
ওনারা বাপের বাড়ি চলে গিয়েছেন, মানে ওখানে সেফ থাকবেন, মানে এখানে থাকলে রিস্ক হয়, তার জন্য পাঠিয়ে দিয়েছেন। আচ্ছা, কবে পাঠিয়েছেন?
কালকে, কালকে, কালকে।
কালকে? আচ্ছা, আচ্ছা। ও, কতদিন থাকবে ওনারা ওইখানে?
যতদিন ভয় বাঁধবে না অতদিন।
মানে হাতির ভয় যতদিন না যাচ্ছে ততদিন ওইখানে থাকবে।
5-6 দিন থেকে এখানে হাতি আসতেছে।
আচ্ছা আচ্ছা।
কন্টিনিউ আর কি, সিরিয়াল।
সিরিয়াল।
কোনোদিন যে বাদ ওটা না।
মানে আপনারা হাতির ভয়ে বাড়ি ছেড়ে এখানে এই স্কুলে আশ্রয় নিয়েছেন, এটা হচ্ছে মোদ্দা কথা। আপনার নাম কি?
আমার নাম সুব্রত রায়।
সুব্রত রায়। আপনার নাম? মানদা রায়। আপনার নাম দিদি?
মিনতি রায়।
আপনার?
সহদেব রায়।
সহদেব রায়। আচ্ছা, আপনার?
মহাদেব রায়।
আপনার?
কার্তিক রায়।
পুষ্কি দুজনের নাম কি?
সূর্য রায়।
ওনার?
আকাশ রায়।
আকাশ রায়। এখানে কি তোমাদের বাড়ির থেকে ভালো লাগে? হ্যাঁ, এখানে ভয় লাগে না? এখানে ভয় লাগে না? এখানে ভয় কম লাগে। আচ্ছা, বাড়িতে কি ভয় লাগে? আচ্ছা, বন দপ্তর তো নিয়মিত টহলদারি করে, বন দপ্তরের টিম।
এখন হাতি সব দিকে বাইর হয়।
আচ্ছা।
ওনাদের যে টিম আছে, কোনোগুলো এদিকে যায়, কোনোগুলো ওইদিকে যায়, ফট করে
মানে হাতি অনেক জায়গায় ছড়ায় যায়, বন দপ্তর কোথায় কখন যাবে
আর হাতির পিছন পিছন তো আসা সম্ভব না।
সম্ভব না সব সময়।
তাহলে ফট করে আসলো, এই যে যদি ওইরকম হতো তাহলে তো এরকম হচ্ছে হইতো না আর কি।
মানে আপনারা জীবনের মানে ভয় পাচ্ছেন, তার জন্যই বাড়ি ছেড়ে এই স্কুলে আশ্রয় নিয়েছেন। স্কুলের নাম কি বললেন?
খগেন্দ্রনাথ বর্মন শিশু শিক্ষা কেন্দ্র।
খগেন্দ্রনাথ বর্মন শিশু শিক্ষা কেন্দ্র। আপনারা যে এখানে আছেন, কোনো সরকারি কর্তারা জানে, বন দপ্তর জানে কিংবা অন্য কেউ জানে?
হ্যাঁ, বন দপ্তর শুধু জানে।
বন দপ্তর জানে যে আপনারা বাড়ি ছেড়ে এখানে থাকেন?
হ্যাঁ, আশেপাশে গ্রামের মানুষ জানে।
না, গ্রামের মানুষ তো জানে, অনেকের সঙ্গে কথা বললাম, কিন্তু বন দপ্তর জানে বিষয়টা?
বন দপ্তর জানে।
এছাড়া সরকারি কেউ জানে?
সরকারি লোক কেউ জানে না।
যাক, বন দপ্তর।